নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফলে অনুষ্ঠান অক্টোবর 2024 কেমন যাবে। আর এই মাসিক রাশিফলের আলোচনার ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, অক্টোবর 2024 আপনাদের জীবনে কি প্রভাব পড়বে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে এই অক্টোবর 2024 আপনাদের জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে অবস্থানটা একটু স্থিতিশীল থাকবে। যাই হোক, আপনি বিনিয়োগ করবেন, ভালো জায়গায় বিনিয়োগটা করবেন, যতটা পারবেন ঋণ নেওয়াটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। অর্থনৈতিক ক্ষেত্রে এই অক্টোবর 2024 মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সঞ্চয়ের উপর একটু প্রভাব পড়বে এবং আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতির যে শক্তির জায়গাটা পাচ্ছেন, প্রথম দিকটাই সমস্যাগুলো আসলেও এড়িয়ে যেতে পারবেন এবং আপনি আর্থিক পরিকল্পনাটা করতে পারবেন। দ্বিতীয় সপ্তাহে আপনি আর্থিক চুক্তি করবেন যেটা আপনাকে প্রত্যাশার চেয়ে ভালো আর্থিক সুবিধা দেবে। আর এই চুক্তি যথেষ্ট পরিমাণে আপনার আর্থিক উন্নতি কিন্তু এনে দেবে। আপনার সমস্ত যে পুরনো ঋণ সেগুলো আপনি পরিশোধ করতে পারবেন এই সময়। অক্টোবর 2024 বিনিয়োগের জায়গাটা ভালো লাভ দিতে চলেছে এবং মাসটা অত্যন্ত অর্থনৈতিক ক্ষেত্রে স্বাধীন জায়গা, সেরা জায়গা আপনি পাবেন। তৃতীয় সপ্তাহে আর্থিক ক্ষেত্রে খুব সাবধানে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। কোনো নতুন প্রকল্প সম্পত্তিতে বিনিয়োগ করার জন্য এটা কিন্তু খুব ভালো সময় নয়। বিশেষ করে মাসের মাঝামাঝি ক্ষেত্রটা অবশ্যই আপনি সফলতা লাভ করবেন মূলধন বাড়ানোর জন্য। নিরাপদ জায়গায় অর্থকে বিনিয়োগ করুন। কোনো সন্দেহজনক আর্থিক স্কিমগুলিতে বিনিয়োগ করতে যাবেন না, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই অক্টোবর 2024 উচ্চাকাঙ্ক্ষা আপনার থাকবে, যেটা আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করবে। অক্টোবর 2024 মনটা পারিবারিক ক্ষেত্র থেকে প্রফুল্ল থাকবে এবং আপনি অত্যন্ত একটা ভালো একটা মনোভাব নিয়ে চলতে পারবেন। আপনি অবশ্যই দেখবেন কর্মজীবনের ক্ষেত্রে জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। আপনি আপনার কর্মজীবনে যে গ্রাফ সেটা নিয়ে আপনি সন্তুষ্টি লাভ করতে পারবেন। আপনার কর্মজীবনকে উন্নততর জায়গায় নিয়ে যেতে পারবেন। কোনো আইনি মামলা চলমান থাকলে এই সময়ের মধ্যে সেটা ভালো খবর আসবে।
এবং এই অক্টোবর 2024 এই মাসটা আপনাদের ক্ষেত্রে আপনার মা বা মাতৃতুল্য কোনো ব্যক্তিত্বের সাথে কোনো ভালো সন্তোষজনক কথোপকথন ভাগ করতে পারেন। মাসের মাঝামাঝি সময় ব্যবসায় জড়িত যারা রয়েছেন ভালো লাভ, বাণিজ্য উচ্চগতির একটা অভিজ্ঞতা এগুলো লাভ করবেন, অর্জন করবেন। আর আপনি যদি কোনো তহবিল করতে চাইছেন বিনিয়োগকারীদের কাছে আপনার ধারণাগুলো অবশ্যই একটা দুর্দান্ত সময় করতে পারেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তারা কিন্তু কাছাকাছি কোনো মন্দিরে বা দেবস্থানে গিয়ে পূজা অর্চনা দিতে পারেন, নিজেদের মনের কথা জানাতে পারেন, সেটা কিন্তু অনেক ছোটোখাটো সমস্যাগুলোকে থেকে মুক্তি করে দেবে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি ব্যবসার ক্ষেত্রে কিন্তু অংশীদারিত্বের ব্যবসা থাকলে হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এবং আপনাদের সম্পর্কের জায়গায় সঙ্গীর সাথে একটা আধিপত্য বিস্তার থাকছে, সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং মানসিক ভারসাম্যকে উন্নত করতে হবে। এই মাসটা আপনাদের স্বাস্থ্যের দিক থেকে বলবো যে অক্টোবর 2024 মকর রাশির জাতক বা জাতিকাদের যতটা পারবেন ওষুধ না খেয়ে চলার চেষ্টা করবেন। একটু অনিদ্রায় অনেকে ভুগবেন, ত্বকের সমস্যায় ভুগবেন এবং ধ্যান করুন। ডায়াবেটিস রোগী যারা রয়েছেন তারা কিন্তু তাদের অসুস্থতাগুলোকে নিয়ন্ত্রণে রাখতে কিছু খাবারের দিকে নজর দিন। চিনির মাত্রাটা অর্থাৎ সুগার লেভেলটা কিন্তু বেড়ে যেতে পারে। ব্যক্তিগত সমস্যাগুলো আপনার সুখকে নষ্ট করে দিতে পারে, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যতটা পারবেন অ্যালকোহল গ্রহণ থেকে সরে থাকুন এবং আপনি যদি রাস্তার খাবারগুলো খাচ্ছেন যতটা পারবেন সেখান থেকে সরে আসার চেষ্টা করুন। মাঝে মধ্যে হজমজনিত কোনো সমস্যা হতে পারে, বাড়িতে তৈরি খাবারটা খাওয়ার চেষ্টা করুন। যতটা পারবেন নিরামিষ খাবার গ্রহণ করুন, সেটা আপনাদের সামগ্রিক স্বাস্থ্যের কিন্তু একটা পরিবর্তন এনে দেবে, এটা আমরা বলতে পারি। তবে যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে একটু নিজেদের খেয়াল রাখবেন, সেটা অত্যন্ত ভালো হতে চলেছে। না হলে কিন্তু আপনারাই সমস্যার মধ্যে পড়ে যাবেন। প্রতিকার কি করতে পারেন? প্রত্যেক দিন যদি ধ্যান করতে পারেন এটা ভালো হবে, মানসিক ভারসাম্যতা উন্নত করতে পারবেন। এবং আপনি যদি পারেন শনিবারের দিনটা একটু নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো কিছু জায়গা কিন্তু তৈরি করে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।